কি নাম আপনার?
মোহাম্মদ তামিম হোসেন।
তামিম হোসেন। কি সমস্যা গরুর বলেন তো?
ভাই, প্রাপ্তবয়স্ক গরু হওয়া সত্ত্বেও কিন্তু হিট আসতেছে না।
হ্যাঁ, কি হিট আসতেছে না? আর কি কি সমস্যা হয় গরুর?
গরু আবার ফিরে যে মনে করেন খাওয়াইলেও মনে করেন চেহারা হয় না, গরুর শরীর হয় না।
চেহারা হয় না, চেহারা হয় না।
হ্যাঁ,
এই যে গরুগুলো আছে, এই যে এই গরুর বয়স কত? বাচ্চার বয়স কত ভাই এটার?
2 মাস,
5-6 মাস। 5-6 মাস, হ্যাঁ 5-6 মাস। মনে রাখবেন, প্রিয় দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে মনে রাখবেন, একটা গাভীর সঠিক হিটে আসার টাইম হচ্ছে গো জানেন, একটা গাভী যদি আপনার ফিজিয়ান গাভী হয় তাইলে বাচ্চা দেওয়ার ঠিক 29 দিনের মাথায় হিটে আসবে। কি বাচ্চা দিনে দেওয়ার 29 দিনের মাথায় হিটে আসবে।
29 দিন।
এবং যদি হচ্ছে ইয়া হয়, মানে দেশি গরু হয় বা শাহিওয়াল টাইপের হয়, আপনার সর্বোচ্চ 45 দিন এবং কি 3 মাসের মধ্যে তার পেটে যদি একটা বাচ্চা থাকে অবশ্যই। এই লক্ষ্য নিয়ে কিন্তু আপনাকে গরু পালন করতে হবে, নাহলে কিন্তু আপনাকে অন্যথায় লস হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে আমি এত খাওয়াচ্ছি কিন্তু আমার গাভী হিটে আসতেছে না কেন, তাই না?
ঠিক, এটা ঠিক। হ্যাঁ,
কিন্তু আমি কি একটা বিষয় চিন্তা করে কখনো দেখছি যে আসলে আমাকে গাভীর জন্য কোন জাত পালন করতে হয় এবং হচ্ছে যে মানে মোটা তাজার জন্য কোন জাত পালন করতে হয়, এটা কি আমি জানি?
এবং কোনটা লাভবান হবে না জানি না, সঠিক মতো জানি না।
জানি না। তাহলে আপনাদেরকে যেটা ভাবতে হবে শুনেন, মনে রাখবেন, এই যে এই গরুগুলা ম্যাক্সিমামগুলো মোটামুটি কিন্তু দেশি গরু, তাই না আপনাদের? হ্যাঁ, এই দেশি গরু যদি হয়, আমার কাজ হচ্ছে দেশি গরুকে একটা দেশি বাছুর দেওয়া।
দেশি গরু। হ্যাঁ
তাহলে হবে কি জানেন, আপনি দেশি গরুকে যদি দেশি বাছুর দেন তাহলে কিন্তু এখান থেকে কি আপনি পাবেন, সমস্যা কম হবে, আপনার ব্যয় কম হবে, খরচ কম লাগবে, কিন্তু প্রতি বছরে আপনি একটা বাচ্চা পাবেন। কিন্তু আমার কাজ হচ্ছে কি, আমি যখন ডাক্তার আসে, আপনার কোনো বাসায় যখন ডাক্তার আসে, ডাক্তার আসে কি বলে বলেন তো, আপনি কিন্তু আমাকে 100% শাহিওয়াল বীজ দেন, আমাকে 100% শাহিওয়াল দেন, আমাকে 100% ফিজিয়ান দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
যখন 100% শাহিওয়াল বা 100% ফিজিয়ান একটা দেশি গরুকে দেওয়া হয়, তখন যে বাচ্চাটা এখান থেকে আসে আর কি, বাচ্চাটা আসার পর ওই বাচ্চাটাকে কিন্তু আপনাকে কতগুলো দুধ লাগে বলেন তো? একটা বাচ্চা জন্মের পর তাকে দুধ লাগবে হচ্ছে 10 ভাগের 1 ভাগ। মানে কি, মানে বাচ্চাটার ওজন যদি হয় 50 কেজি, তাকে দুধ দিতে হবে 5 কেজি। এখন আপনি বলেন তো আপনার গাভী, এই গাভী কি 5 লিটার দুধ দিতে পারবে?
না, পাবে না,
হ্যাঁ, তাহলে ওই এ যদি 5 লিটার দুধ না খায় আর এ যদি 5 লিটার দুধ না দেয়, তাহলে এইটা কি অ্যাডজাস্ট হইলো?
হইলো না, না গ্রোথ ভালো হবে
এর গ্রোথ ভালো হইলো না এর পুষ্টি ভালো হইলো? তাহলে এ কেমনে হিটে আসবে আর এ কেমনে ভালো হবে? হবে কি?
না, হবে
আমার কিন্তু এটা লক্ষ্য না। আমার লক্ষ্য হচ্ছে আমি দেশি গরুকে দেশি বীজ ধরে দেবো। হ্যাঁ, আমার কাছে আমি সাইওয়ালকে সাইওয়াল বীজ ধরে দেবো। আমার কাজ হচ্ছে কি, আমি প্রত্যেক বছরে একটা গরু থেকে একটা বাচ্চা পাবো। সবচেয়ে বড় কথা কি, আপনার গ্রামে গাভীকে খুদের ভাত খাওয়ান না? হ্যাঁ, মনে রাখবেন, গ্রামে মানে গাভীকে কখনো খুদের ভাত খাওয়া যাবে না। কি এই গরুটা কি জাবর কাটা প্রাণী না? মনে রাখবেন, গরু হচ্ছে জাবর কাটা প্রাণী, মানে রোমন্থক প্রাণী। যে গাভী খাবার পর বা গরু খাবার পর জাবর কাটবে না, সেই গরু কখনো ভালো হবে না। তার পুষ্টি কখনো বডিতে যাবে না। আর পুষ্টি যদি বডিতে না যায়, ভালোভাবে ইয়াতে না যায়, ব্লাডে না যায়, তাহলে এটা কিন্তু আবার আমার এটা কিন্তু ভালো কাজে দেবে না। এই জন্য মানে এই যে আপনি দেখেন এখানে সব পোয়াল খাচ্ছে, সারাদিন পোয়াল খাচ্ছে। এই যে গরুগুলো এখানে রাখছেন, আপনাদের সব গরু কৃমিতে ভরপুর করা আছে। এক গরু থেকে আরেক গরু কৃমিতে ভরপুর হয়ে গেছে। লাভটা কি?
হ্যাঁ, আপনি দানাদার খাবার খাওয়ান গরুকে? দানাদার খাবার কি আপনি খোল খাওয়াবেন? খাওয়ান, ঠান্ডার সময় খোল খাওয়ান, ভুসি খাওয়ান, কালাই খাওয়ান। মনে রাখবেন যে কোনো খাবারের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট খাবার হচ্ছে কালাই। এটা মানুষ হোক আর গরু হোক, যে কোনো কালাই। হ্যাঁ, কালাইতে সবচেয়ে প্রোটিন লেভেল অনেক বেশি থাকে। তাহলে আপনি যদি কালাই একটু খাওয়ান, একটু করে খৈল খাওয়াইতেন, তাহলে কিন্তু এই দেশি গরুর জন্য আর কিছুই লাগে না। আর ঘাস আর পোয়াল, এর বাইরে কোনো খাবার আছে? একে কি আমাকে অন্য জিনিস খাওয়াইতে হবে? লাগবে না। কিন্তু আপনি দেখা যায় দিনের পর দিন আপনার গরুর চামড়া উঠে যাচ্ছে, এখানে স্কিনের সমস্যা হয়েছে, প্রত্যেকটা গরুতে দেখবেন আপনি ফুটা আছে, চামড়া স্কিন ডিজিজ আছে। যদি কুরবানির হাটে নিয়ে যান, একটা কুরবানির জন্য গ্রহণযোগ্য হবে না। হবে কি বলেন? কারণ আপনার কিন্তু প্রত্যেকটা চামড়া ফুটা আছে। তাহলে আপনি কিন্তু এদের গরুতে লক্ষ্য রাখেন না যে আপনার গরুর চামড়া ফুটে যাচ্ছে কেন বা এটা হচ্ছে কেন, এটাকে দেখেন কখনো? হ্যাঁ দেখাচ্ছে, কেন হচ্ছে না? এই দেখেন এখানে, এখানে দেখেন, এই যে এই গরুটাকে চামড়া, এই যে বলতেছেন না, এই যে চামড়া উঠে যাচ্ছে, এই যে চামড়া ফুটা উঠে যাচ্ছে। আচ্ছা, এটা কিসের কারণে হয় এটা আপনি জানেন না? হ্যাঁ, কেন হয়? এই যে মাছিটা পড়ে যে হাজার হাজার ব্লাড খাচ্ছে, এর যে পুষ্টিটা খেয়ে নিচ্ছে, তাহলে হিটে আসবে কেমনে? মনে রাখবেন জেলা অনেক বেশি বড় গাভী, ওই দুধ দেয় কিসের কারণে জানেন? ও একটা পরিবেশের, ওর পরিবেশ যত ভালো হবে, মনে রাখবেন যে গরুর পরিবেশ যত ভালো হবে সে তত দ্রুত হিটে আসবে। পরিবেশ ভালো থাকতে মানে কি, ও একটা রিল্যাক্সেশন ফিল করবে। মানুষের ক্ষেত্রে আপনি দেখেন না যে গর্ভবতী হলে কি করবে, একটা ভালো পরিবেশ দেবে, যে ভালো জায়গায় থাকবে, হুমুক তুমুক করে তাহলে কিন্তু হবে। তাহলে যদি এই কাজটা না করে তাহলে হবে না কিন্তু। তাহলে মনে রাখবেন এই যে পরজীবী কত প্রকার বলেন তো? দুই প্রকার কিন্তু, একটা অন্তঃপরজীবী, একটা বহির্পরজীবী। তাহলে এই যে গরুর যে আপনি ট্যাবলেট খাওয়ান, কৃমির ট্যাবলেট খাওয়ান, এইটাতে মারা যায় কিন্তু অন্তঃপরজীবী। অন্তঃপরজীবী কোনটা? যেটা হচ্ছে পেটের মধ্যে যে গুড়া কৃমি থাকে না, এইটা মারা যায়। কিন্তু বাহিরের যে পরজীবী আছে, উকুন, আটালি, মাইট, এই যে মাথায় যদি আপনার উকুন হয়, এ ভাই মাথায় যদি আপনার উকুন হয়, তাই এটা কি আপনি সারাদিন ট্যাবলেট খেলে মারা যাবে? হ্যাঁ, এই জন্য চামড়ার মধ্যে কিন্তু সেরকম কৃমি আছে, ওই কৃমি আবার এই মাছির মাধ্যমে ছড়ায় যাচ্ছে। হ্যাঁ, এর জীবাণুটা যেখানে যেখানে বসতেছে ওইটা ওই স্কিনটা সমস্যা করে দিচ্ছে। এই যে গরুটা, এটা গরু সাদা গরু, এর পশমটা কি এরকম হওয়া দরকার? পশম যেই গরু হোক না কেন, একটা লাল গরু হলে ওর পশম থাকবে সেরকম সুন্দর, তাই না? চিকচিকা থাকবে। এবং পশমটা কি মানুষের চুল যেমন আশ্রাইলে যেরকম সুন্দর থাকে সেরকম থাকবে। তো পশম কখনো এরকম উস্কো শুষ্ক হবে না। মানে কি, একটা আমি সুস্থ গরু দেখলেই বুঝবো যে এই গরুটা সুস্থ না। তাহলে সুস্থ কি, একে আমার চামড়ার মধ্যে কৃমির ইঞ্জেকশন দিব, আর কি খাবার মধ্যে কি কৃমির ট্যাবলেট দিব, সাথে কি লিভার টনিক জিঙ্ক অবশ্যই দিয়ে দিব। দেওয়ার পর আমার যা মন চায় আমি খাবার সেটা আস্তে আস্তে দিব। মনে রাখতে হবে, আপনি একটা কৃমির ট্যাবলেট দিচ্ছেন, দেওয়ার পর যদি মনে রাখবেন ম্যাক্সিমাম গরু কিন্তু আপনার কৃমির ট্যাবলেট দেওয়ার পর শুকিয়ে যায়।
দেখবেন, আপনি দেখবেন খামারে আমি যাই না যে স্যার অনেকদিন থেকে গরুটা খাচ্ছে না, তার মানে বলেন তো খাচ্ছে না, এটা কারণটা কি? তারপর বলে যে স্যার আমি কিন্তু কৃমির ট্যাবলেট খাওয়াইছিলাম। ও কৃমির ট্যাবলেট খাওয়ায় দেখবে যে 3 দিন পর খায় না, গরুর দাঁত নড়ে, হেঁটা নড়ে, হোড়া নড়ে। মনে রাখবেন, আপনি গ্রামে তো জোক চেনেন, চেনেন না? জোক চেনেন না? তো জোক যদি কোথাও ধরে তা সেই জায়গাটা একটা ক্ষত সৃষ্টি হয় না? তো ওই লিভারের মধ্যে অসংখ্য কৃমি কিন্তু এমনি কামড় দিয়ে ধরে থাকে না? হ্যাঁ, তা যখন আপনি কৃমির ট্যাবলেটটা খাওয়ার পর ওইটা মারা যায়, তখন ওই লিভারের মধ্যে ক্ষত থাকে না? তো ক্ষতটা সারানোর জন্য কিন্তু আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে। তাহলে কি ওই যে লিভারটা কি অনেক স্ট্রং হবে, হজম শক্তি ভালো হবে। আর মনে রাখবেন মাতার পরে কিন্তু লিভারের কাজ। যদি লিভার ভালো না হয় আপনার, তাহলে আপনি হাজার দিনটা খাওয়ায় তো কোনো কাজ হবে না, সব তো পায়খানার মাধ্যমে বের হয়ে যাবে। আমি খাওয়াচ্ছি পায়খানার মাধ্যমে বের হচ্ছে, খাওয়াচ্ছি পায়খানার মাধ্যমে বের হয়ে যাচ্ছে। এই কাজটা আমাকে করা যাবে? যাবে না। এই জন্য লিভার টনিকের কাজে হচ্ছে কি, এই আপনার গরুটা যদি সুস্থ থাকে সেই অনুযায়ী খাওয়াইতে হবে। হ্যাঁ, তাহলে লিভার ভালো থাকবে। এই আপনি যদি সুস্থ থাকে গরু আপনার এমনিতে হেঁটে আসবে। তার মানে কি ওই ভাইয়ের গরু কিন্তু কোনো গরু সুস্থ নাই। আপনার দেখেন আপনার গরু কোনো গেট আপ সুস্থ নাই। যে গরুর পশম লাগে বড়, সেই গরুর পশম আছে অর্ধেক, কোনো জায়গায় পশম নাই, ছেঁড়া, এইরকম অবস্থায় আছে। তাহলে এই কাজগুলো অবশ্যই আপনারা মেনে থাকবেন। হ্যাঁ, যদি মানেন এবং কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।